আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Pothe ghate চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের কিছু প্লাজো দেখাবো। হ্যাঁ, আমি আছি Ame Garments, Ame Garments. এখানে পাইকারি, মূলত পাইকারি সেল করে, পাইকারি খুচরো দুটোই হয়, আপনি যেটা খুশি সেটা নিতে পারবেন। আজকে আমরা যে প্লাজোটা দেখাচ্ছি এটা হচ্ছে skirt প্লাজো, জর্জেটের উপর skirt প্লাজো। হ্যাঁ, খুবই সুন্দর একটা প্লাজো, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, ওয়াও একটা কালার, ঠিক আছে। skirt প্লাজোটা আপনি দেখেন, এটা তো অনেক ঘের, প্লাজোর ঘেরটা খুবই অনেক, ঠিক আছে, অনেক ঘেরের প্লাজোটা দেখেন আপু। হ্যাঁ, আর ভিতরে ফলস দেওয়া আছে, ভিতরে ফলস দেওয়া আছে, ফলসটা একটু দেখেন, ঠিক আছে। ভিতরে এই যে ভিতরে ফলসটা দেওয়া আছে, ঠিক আছে। আর এটা কোমরটা আপু এলাস্টিক, এলাস্টিক দেওয়া কোমরটা, খুবই বলে, ঠিক আছে। খুব ফেটি বা একটু হেলদি মানুষ এটা পরতে পারবে। আবার এটাতে ফিতা দেওয়া আছে, ফিতাটা দেওয়া আছে। হ্যাঁ, জাস্ট এটা শো অথবা যার দরকার এটা ফিতাটা ইউজ করতে পারবে, ঠিক আছে। অনেকগুলো কালার আছে, এটা কালারগুলো আমরা একটু দেখি একটা একটা করে। আর প্রাইসটা হচ্ছে কত? প্রাইসটা হচ্ছে সবগুলোরই সাড়ে তিনশো টাকা, সবগুলোরই সাড়ে তিনশো টাকা করে প্রাইস।
সাড়ে তিনশো
এখন যেগুলো দেখাবো সবগুলো সাড়ে তিনশো টাকা প্রাইস।
কালার।
এটা দেখেন, এটা হচ্ছে ওই প্লাজোটারই আরেকটা কালার, এটা জর্জেটের ভিতরে, খুব সফট, জর্জেটের ভিতরে আপু খুবই সফট, মানে পরলে খুব আরামদায়ক। হ্যাঁ, এগুলো ফলস দেওয়া আছে, ফলস দেওয়া আছে। কালারটা প্রিন্টটা একটু দেখেন। হ্যাঁ, এই তো এটা, এটা তারপর একটু ভাই একটু ঘেরটা একটু দেখান, এই ঘেরটা একটু দেখান। হ্যাঁ, খুবই ঘের দেওয়া আপু, প্রত্যেকটা প্লাজোরই খুবই দেওয়া, এগুলো সবই skirt প্লাজো, ঘেরালা skirt প্লাজো। হ্যাঁ, আরেকটা, আরেকটা কালার দেখেন জর্জেটের মধ্যে, এগুলো আপু সবগুলোরই ফলস দেওয়া আছে। আর এগুলো কিন্তু প্রাইস আপু তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা প্রাইস, হ্যাঁ, হোলসেল রেটের মধ্যে পাচ্ছেন। আপনি চাইলে যদি এক পিস বা খুচরা নিতে চান আপনি সেটাও নিতে পারবেন, কোনো সমস্যা না। আপনাদের এই, তাছাড়া আপনাদের এই ড্রেসগুলো আপু ভাইয়া হোম ডেলিভারি দেওয়া হয়, ঠিক আছে। হুম, এটা দেখেন সেম সেম সেমই, প্রাইসটাও সেম। এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর, হোয়াইটের ভিতরে আপনি একটু ব্লু, তারপর এটা কি বলে একটু অরেঞ্জ কালার, হ্যাঁ ব্ল্যাক কালার, খুবই সুন্দর কালারটা, খুবই সুন্দর। এলাস্টিক কমগুলো এলাস্টিক দেওয়া। হ্যাঁ, প্রাইসটা সেম সাড়ে তিনশো টাকা, প্রাইসটা সেম সাড়ে তিনশো টাকা। হ্যাঁ, চাইলে বেলও, বেলও বাড়তে পারেন, বেলের সিস্টেম দেওয়া আছে, ফিতাগুলো বেলের সিস্টেম দেওয়া আছে। হ্যাঁ, চাইলে বেল বার, হ্যাঁ বেল, বেল স্টাইলে করতে পারবেন, ঠিক আছে। অনলি সাড়ে তিনশো টাকা প্রাইস আপু। এগুলো সবই ইন্ডিয়ান কালেকশন, সবগুলোই ইন্ডিয়ান কালেকশন। হ্যাঁ, আর এটা হচ্ছে আরেকটা, আরেকটা এটা হচ্ছে আপু ডিভাইডার স্টাইলের প্লাজো, কিন্তু ডিভাইডার স্টাইলে একটু ঘের চাপা, ঘেরটা কম, নিচে ঘেরটা একটু কম। হুম, উপরে কোমরটা এলাস্টিক, উপরে কোমরটা এলাস্টিক, খুবই বলে। হ্যাঁ, প্রাইস, প্রাইস অনলি এটা তিনশো টাকা, অনলি এটা প্রাইস তিনশো টাকা। খুব কম মূল্যে আপনি পাইকারি মূল্যে এটাগুলো পেয়ে যাবেন। পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড সবই সেম, ঠিক আছে। হচ্ছে এক কালারের মধ্যে একটু পার্পেল, হালকা পার্পেল কালার। আরেকটা দেখেন আপু, এটা হচ্ছে হলো জর্জেট হচ্ছে কি বলে টিস্যু টাইপের কাপড়, এটা আর কি টিস্যু সিল্কের কাপড়।
চার টিস্যু টিস্যু
হ্যাঁ, এটা হলো skirt প্লাজো, টিস্যু সিল্কের কাপড়, skirt, skirt প্লাজো। এটা ঘেরটা একটু দেখি ভাইয়া, এটা কি ডিভাইডার? ও, এটা skirt না, এটা ডিভাইডার প্লাজোটা।
হুম।
হ্যাঁ, ভিতরে ফলস, ভিতরে ফলস দেওয়া আছে। ফলসটা আপু খুব বড়ই আছে, শর্ট না, ফলসটা একটু বড়ই আছে, খুবই সুন্দর। হ্যাঁ, এই দেখেন ফলসটা খুবই সুন্দর। এটা কোমরটা ইলাস্টিক, কোমরটা ইলাস্টিক টাইপের। হ্যাঁ, এটা প্রাইস অনলি চারশো টাকা। এটা প্রাইস অনলি চারশো টাকা। এটা ইন্ডিয়ান, একদম অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস প্লাজো, খুবই সুন্দর। ওকে আপু, আগে যে কালারটা দেখাচ্ছি ওটা skirt প্লাজো আছে। হ্যাঁ, ওটা skirt প্লাজো আছে, এই যে এই কালার skirt প্লাজোটা।
জি ভাই,
ও আচ্ছা ঠিক আছে আপু, হ্যাঁ ওটা হয়তো শেষ হয়ে গেছে। এটা ওই কালার ভিতরে skirt প্লাজো আছে, এটা পরবর্তী শোতে আপনাদের দেখাবো। হ্যাঁ ঠিক আছে, এই যে এটা, এটা দেখেন, আগে যে পার্পেল কালারটা ওটা ডিভাইডার ছিল, আর এটা হচ্ছে skirt প্লাজো। ঘেরটা অনেক অনেক বেশি ঘের, খুবই সুন্দর, ওয়াও একটা ঘের। হ্যাঁ আপু, এটা ওটা ওর প্রাইস অনলি সাড়ে তিনশো টাকা।
রাখ।
পার্পেল কালারের খুব সুন্দর একটা কালার। আপনারা পেয়ে যাবেন, আপনার হোলসেল রিটেল আপনারা যেটা চান, আপনারা এই শপে আসলে আপনি এটা পেয়ে যাবেন, ঠিক আছে। এটা অনলাইনে আমাদের এটা সেল করা হয়, আমাদের পেজ আছে, আপনি পেজ দেখতে পারেন Pothe ghate ডট কম, ঠিক আছে। ওকে আপুরা সবাই ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
Ame Garments হবে। আর এটা হবে আপনার Eastern Mollika shopping কমপ্লেক্সে।
বাড়া।
আর শপ নাম্বার হবে আপনার একানব্বই এবং বিরানব্বই শপ নাম্বার হবে ফাইভ ফ্লোরে। আর এই মোবাইল নাম্বার যোগাযোগ করে আপনারা আসতে পারবেন zero one six eight three one eight six two seven nine. এটা ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন এটাতে, আপনারা যোগাযোগ করলে অবশ্যই আসতে পারবেন। ওকে বেশ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।